আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সিক্রেট নলেজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম উল্টা ছোলেমানি কিতাব। আমাদের জীবনে সচরাচর যে সমস্যাগুলো লেগেই থাকে, এই সমস্যাগুলোর সমাধান রয়েছে এই পরীক্ষিত কিতাবটিতে। জীবন ঘনিষ্ঠ সমস্যাগুলো আমাদেরকে অতিষ্ঠ করে দেয়। অনেক কবিরাজ তান্ত্রিকের কাছে গিয়েও অনেক সময় সমাধান হয় না। এই ধরনের একটি কিতাব যদি যে কারো সংগ্রহে থাকে, এই কিতাবটি তার অদৃশ্য হাতিয়ার হিসেবে কাজ করবে। এখানে রয়েছে বশীকরণের কাজসহ শত্রুকে ধ্বংস করা, হারানো সম্পত্তি ফেরত পাওয়া, শত্রু থেকে রক্ষা পাওয়া, শত্রুকে ভয় দেখানো সহ জিনভূতের আসর থেকে মুক্তি, মুখে বান মেরে চেহারা নষ্ট করার মতো সাংঘাতিক কাজগুলো রয়েছে। দুই শত্রুর মারামারি বাঁধানোর কাজগুলো রয়েছে, শত্রুর মনে ভয় জাগানো, শত্রু যে কোনো ধরনের তদবির করুক না কেন সে তদবিরগুলো নষ্ট করার কাজ, লটারি, জুয়া, নির্বাচন বা যে কোনো খেলায় বিজয়ী হওয়ার তদবিরটা খুবই পরীক্ষিত এবং প্রমাণিত। দুষ্ট জিনকে বশ করতে পারবেন, দূর থেকে স্বামীকে বাধ্য করতে পারবেন। এছাড়াও অসংখ্য কাজ রয়েছে এই বইতে। তালাক বিচ্ছেদের পরীক্ষিত নকশা রয়েছে, চামুণ্ডা দেবী সাধনা রয়েছে, হনুমান সাধনা রয়েছে, আশ্চর্যজনক তেলেসমাতি বশীকরণ রয়েছে, শত্রুকে বান মারার তদবির রয়েছে, দূরের মানুষকে সাত দিনে বশীকরণ করা যাবে, সে যত দূরেই থাকুক না কেন চব্বিশ ঘন্টায় বশীকরণের কাজ রয়েছে, বিবাহে বাধ্য করার নকশা রয়েছে, লটারি খেলায় জেতার নকশা রয়েছে, যে কোনো সুন্দরী নারীকে বশ করে মিলন করার নকশা রয়েছে, পছন্দের নারীকে সারা জীবন নিজের ভালোবাসায় আবদ্ধ করার নকশা রয়েছে, প্রেমে বাধ্য করা এবং বিয়েতে রাজি করার তদবির।